আসসালামু আলাইকুম। MrDoctor channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি doctor Anis Ahmed, associate professor and vice principal, State College of Health Science. আজ আমি আলোচনা করব কোমরের ব্যথা নিয়ে এবং এই কোমরের ব্যথা কিভাবে উপশম করা যায় সেই বিষয়টা নিয়ে।
দয়া করে MrDoctor চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল বাটনে ক্লিক করবেন।
কোমরের ব্যথার দুটা কারণই আছে, এক হলো অস্বাভাবিক কারণ, দুই হলো স্বাভাবিক কারণ। অস্বাভাবিক কারণ নিয়ে আজকে আমি আর আলোচনা করব না। স্বাভাবিক কারণ কি আসলে সেটা আমরা আগে জেনে নিই। স্বাভাবিক কারণের ভেতরে আছে যে দীর্ঘ সময় বসে বসে কাজ করা। যারা ঘরে কাজ করেন, বিশেষ করে রান্নাঘরে অথবা কাপড় ধোয়ার কাজ করেন কিংবা ঘর মোছার কাজ করেন, তাদের এই ব্যথাটা হতে পারে। এই ব্যথা একদিনে শুরু হবে না, দীর্ঘ সময় ধরে যদি আপনি কাজ করেন, 2, 4, 5 বছর পরে দেখবেন যে আপনার কোমরের ব্যথা শুরু হয়ে গেছে। আরেকটি কারণ হলো যদি আপনি দাঁড়িয়ে কাজ করেন দীর্ঘ সময় ধরে, তাহলে আপনার এই ব্যথাটা হতে পারে। যদি আপনি মোটা হন, তাহলে আপনার শরীরের সমস্ত ওজন কোমরের উপরে পড়বে এবং আপনার ব্যথা শুরু হবে। যদি আপনি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার না খান, যেমন দুধ, ডিম, বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল, পনির, এই জাতীয় খাবার যদি আপনি কম খান, তাহলে কোমরের ব্যথা হতে পারে। আরেকটি কারণ হলো বয়সজনিত কারণ। মানুষের বয়স বাড়ার সাথে সাথে শরীরের যে মুভমেন্ট হয়, সেই মুভমেন্টগুলো আর হয় না, করে না, মানুষ এক্সারসাইজ করে না, দৌড়ায় না, যার কারণে মাসলগুলা স্টিফ হয়ে যায় এবং এই ব্যথাটা শুরু হয়ে যায়। এখন এই ব্যথা কমানোর আসলে উপায় কি? যদি আপনি দীর্ঘ সময় বসে কাজ করেন, তাহলে আপনাকে এই ব্যথা কমাতে হলে দীর্ঘ সময় বসে কাজ করা যাবে না। আপনি 1 ঘন্টা কাজ করার পরে উঠে দাঁড়ান, একটু হাঁটেন, কোমরের মুভমেন্ট করেন, তারপরে আবার কাজ শুরু করেন। আপনি যদি দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করার অভ্যাসে থাকেন, তাহলে আপনাকে 1 ঘন্টা কাজ করার পর একটু বসতে হবে, কোমরের মুভমেন্ট করতে হবে, একটু হাঁটতে হবে। তাহলে দেখবেন যে ধীরে ধীরে আপনার এই ব্যথাগুলা যেভাবে শুরু হয়েছিল ঠিক সেভাবেই আস্তে আস্তে শেষ হয়ে যাবে। যদি মোটা হন, এটা কমাতে সময় লাগবে এবং ধৈর্য ধরে যদি আপনি খাবার কম খেয়ে বা ঘুম কম কম দিয়ে যদি ওজন কমাতে পারেন, তাহলে আপনার এই ব্যথাও ধীরে ধীরে কমে আসবে। আর বয়স বাড়ার সাথে সাথে আমরা সাধারণত হাঁটি, তো হাঁটতে গেলে আসলে শুধু সামনে পিছনে মাসলগুলাই কাজ করে, কিন্তু সাইড টু সাইড আমাদের মুভমেন্ট হয় না। তো কেউ যদি চেয়ার ধরে বা টেবিল ধরে পা যদি একবার ডানে বামে একটু উঁচু করার চেষ্টা করেন, তাহলে এই যে মাসলগুলা যেগুলা সাইড টু সাইড মুভমেন্ট হতো না, সেই মাসলগুলা স্টিফ হয়ে গেছিলো, সেটা ধীরে ধীরে শিথিল হয়ে স্বাভাবিক হয়ে যায় এবং দেখা যায় যে বয়স হলেও ব্যথা শুরু হয় না, ব্যথা হয় না।
তো এই কারণগুলো কারণ এবং এটা যদি আমরা মেনে চলতে পারি তাহলে আসলে কোমরের ব্যথা কমে আসবে। এখন তাৎক্ষণিকভাবে যে ব্যথাটা হবে সেই ব্যথাটা আসলে আমরা কিভাবে কমাবো? এ তো লম্বা প্রসেস যে আপনার ব্যায়াম করতে হবে, মোটা কমাতে হবে, কিন্তু তাৎক্ষণিকভাবে ব্যথাটা আসলে কিভাবে কমাবো? তাৎক্ষণিকভাবে ব্যথা কমাতে হলে আপনাকে কিছু ওষুধ খেতে হবে। বাজারে টরি, ইকক্স অথবা ইটোরিক্স নামে ওষুধ পাওয়া যায়। এটা 90 মিলিগ্রাম ওষুধ। আপনি যদি সকালে একবার, রাতে একবার ভরা পেটে 7 দিন খান এবং পাশাপাশি গ্যাস্ট্রিকের ওষুধ, সেটা ফিনিক্স হতে পারে, ম্যাক্সপ্রো হতে পারে, সেকলো হতে পারে, 20 মিলিগ্রামের এই ওষুধ যদি খালি পেটে সকালে এবং রাতে 7 দিন খান ওটার পাশাপাশি, তাহলে আপনার ব্যথা কিছুটা কমে আসবে। এবং সেই সাথে আপনাকে ক্যালসিয়াম জাতীয় ওষুধ খেতে হবে। আসলে পরীক্ষা নিরীক্ষা তো আমরা সবসময় ওইভাবে করি না, তো ধারণা করা যায় যে বসে থাকার কারণে অথবা অন্য কোনো মানে দাঁড়িয়ে থাকার কারণে, মোটা হওয়ার কারণে আপনার ব্যথা তো হতেই পারে, পাশাপাশি ক্যালসিয়ামের ঘাটতি হতে পারে। সেই ক্ষেত্রে আমরা ক্যালসিয়াম জাতীয় ওষুধ খেয়ে নিব। সেটা বাজারে ক্যালসিনো নামে পাওয়া যায়, কোরালসিন ডি নামে পাওয়া যায়। এরকম যে ওষুধগুলা আপনার পছন্দ হয় সেই ওষুধ, ক্যালসিয়াম ওষুধ আপনি খেয়ে নেবেন, 1 মাস টানা খাবেন এবং ধীরে ধীরে অভ্যাসগুলো থেকে নিজেকে সরিয়ে আনবেন, দেখবেন যে আপনার ব্যথা কমে আসছে। এবং পাশাপাশি আপনাদের এটাও মনে রাখতে হবে যে আপনাকে কিছু সময় সূর্যের আলোতে থাকতে হবে, কারণ সূর্যের আলোতে প্রচুর পরিমাণ ভিটামিন ডি আছে। এই ভিটামিন ডি আবার ক্যালসিয়াম অ্যাবজর্পশনে সাহায্য করে। সুতরাং আপনাকে কিছু সময়, মানে আধা ঘন্টা হলেও 9টা থেকে 3টা এই সময়ের যে কোনো একটা সময় বেছে নিয়ে আধা ঘন্টা আপনি যদি সূর্যের আলোতে থাকেন তাহলে ক্যালসিয়ামের ঘাটতি আপনার হবে না। তো আপনারা এইভাবে মেনে চলুন, আপনারা সুস্থ থাকুন, আপনাদের সুস্থতাই আমি কামনা করি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।